উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশ খুলনা বিভাগীয় কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক যশোরের কৃতি সন্তান আলহাজ মাওলানা সোহেব হোসেন, উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশ,যশোর জেলা শাখার সংগ্রামী সভাপতি আলহাজ মিয়া মোহাম্মদ আব্দুল আলিম, উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশ,যশোর জেলা শাখার অন্যান্য নেতৃবৃন্দ, উপস্থিত ইসলামী ছাত্র আন্দোলন যশোর শাখার নেতৃবৃন্দ সহ সাংবাদিক ভাই সকলকে জানাই ইসলামী আন্দোলন বাংলাদেশ,যশোর জেলা শাখার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে এক বছরে যেহেতু আমাদের ইসলামী ছাত্র আন্দোলনের মেয়াদ এক বছর, এক বছরের পর আমাদের সেশন শেষ, সেই সেশনে আজকে নতুনভাবে আর একটা কমিটি হতে যাবে আর কি। আসলে গত এক বছরে কীভাবে কাজ হয়েছে কি না হয়েছে তারই আলোকে নির্ধারণ করে আমরা একটা কেন্দ্রীয় মেহমানরা আসবে, তাদের সে সামনে রেখেই একটা কমিটি দেওয়া হবে। তার আগে কিছু কথা না বললে নয়। আপনারা জানেন বিগত সময় আমরা যারা আমাদের ছাত্র আন্দোলনের দায়িত্ব ছিল, অন্য অন্য রাজনৈতিক সংগঠন ছিল, বিগত স্বৈরাচার সরকারের সময় তাদের কাজ করা একটা দুর্বিষহ সময় হয়ে দাঁড়িয়েছিল। কারণ তারা যে মন খুলে খোলা আকাশের নিচে উন্মুক্ত মঞ্চে উন্মুক্তভাবে কাজ করবে, সে কাজ করার কোনো সুযোগ কিন্তু স্বৈরাচার সরকারের আমলে ছিল না। তার কারণে আপনারা দেখতে পেয়েছেন আজকে দেশে আমরা পরাধীন অবস্থায় ছিলাম। সেই পরাধীন অবস্থা থেকে উত্তরণের জন্য আজকে বাংলাদেশে ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনের সময় ছাত্রদের আন্দোলনের বিনিময়, অনেক রক্তের বিনিময় গত আপনার জুলাই মাসে যে ছাত্র আন্দোলন শুরু হয়েছিল 5ই আগস্ট, আপনার সেই ছাত্র আন্দোলনের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক ছাত্রের রক্তের বিনিময় একটি নতুন করে স্বাধীন এসেছে 2024 5ই আগস্ট। আর আজকে এই আগস্টে স্বাধীনতার আসার মূল ভূমিকায় কারা ছিল এটা আমাদের একটু জানার বিষয় দরকার আছে। আজকে আপনার বিগত স্বৈরাচার সরকারের আমলে আজকে সমাজে সারা বাংলাদেশে সাধারণ জনগণ সহ ব্যবসায়ী মহল, আলেম উলামা, কওমি ছাত্ররা অনেকে রক্তে রঞ্জিত হয়েছে, অপমান অপদস্থ হয়েছে। কারণ বিগত স্বৈরাচার সরকারের একটাই তাগিদ ছিল, ভারতের দাদাবাবুদেরকে খুশি করে যতদিন টিকে থাকা যায় তারা ভারতের ওই নরখাদক নরেন্দ্র মোদীকে খুশি করে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় থাকতে চেয়েছিল। কিন্তু বাংলাদেশের জনগণ তা আর মেনে নিতে পারেনি। যার কারণে আপনারা জানেন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় একমাত্র রাজনৈতিক দল হিসেবে ব্যানার নিয়ে রাজপথে নামার সাহস দেখিয়েছিল একমাত্র ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাইর নেতৃত্বে। শায়েখ চরমোনাই ওই 5ই আগস্ট 144 ধারা কারফিউ জারি করে যখন ব্যানার নিয়ে 2 লক্ষ লোক নিয়ে রাজপথে ধাবিত হয়েছিল, কারফিউ ভঙ্গ করে 144 ধারা জারি করে, তখন কিন্তু জনের পরোয়া করেনি। আজকে তার হাত ধরেই কিন্তু বাংলাদেশের 2024-এর নতুন করে স্বাধীনতা অর্জন করেছে। আর আজকে আমরা মিডিয়ায়ও দেখতে পাচ্ছি, অনেক জায়গায় দেখতে পাচ্ছি, এটা নিয়েও নতুন করে বৈষম্য শুরু হয়েছে। কিন্তু কোনো বৈষম্য আর এই বাংলার জমিনে টিকতে দেওয়া হবে না। কারণ বাংলার জমিন আলেম ওলামার জমিন, বাংলার জমিনে হক্কানি কাজ হলে, কোনো ভালো কাজের দিতে হলে আগে আলেম ওলামারাই এই রাজপথে রক্ত ঝরায়। আজকে এখানে একটা সম্মিলন হচ্ছে, অনেকে মনে করছে এখানে প্যারাডো গাড়ি নাই, এখানে এই নাই ওই নাই। না, আমরা বাংলাদেশে কোনো প্যারাডো গাড়ির নেতার নেতৃত্ব দেখতে চাই না। আমরা এমন নেতা দেখতে চাই যারা জনগণের, সাধারণ জনগণের কাঠগড়ায় তাদের সেবা পৌঁছায় যাবে। আমরা ইসলামী আন্দোলনের বাংলাদেশের নেতাকর্মীরা, আমরা নেতা হওয়ার জন্য রাজনীতি করি না, আমরা আল্লাহ পাককে রাজি খুশি রাখার জন্যই রাজনীতি করি। অতএব সাধারণ জনগণের মাঝে আমাদের সেবা পৌঁছে দিতে হবে। আজকে আপনারা জানেন, ইসলামী আন্দোলন বাংলাদেশের সহযোগী সংগঠন ইসলামী ছাত্র আন্দোলন, ইসলামী যুব আন্দোলন, তারা বিভিন্নভাবে বিভিন্ন সময় আজকে যে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, আজকে ঢাকায় আমাদের মীর মুগ্ধ সহ অনেক ছাত্র শহীদ হয়েছে, অনেক ছাত্র আমাদের রবার বুলেট খেয়ে এখনো পর্যন্ত হাসপাতালে অসুস্থ অবস্থায় চিকিৎসাধীন আছে। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি? 5ই আগস্টে নতুন করে দেশ স্বাধীন হলো। দেশ স্বাধীনের পরে কি পেলাম? যে বৈষম্য, সেই বৈষম্যর আবার গন্ধ পাচ্ছি। আজকে হাট দখলের প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, বাজার দখলের প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, মহল্লায় চাঁদাবাজি দখলের আপনার প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। আর কারা করছে আপনারা এগুলো দেখতে পাচ্ছেন। যে বৈষম্যের জন্য আজকে অনেক ছাত্রের রক্তের বিনিময় 2024-এ স্বাধীন এসেছে, আমরা চাই না বারবার এই বাংলাদেশকে কোনো আপনার অপশক্তিকে ক্ষমতায় বসিয়ে বারবার রক্ত দিয়ে দেশকে স্বাধীন করতে। আমাদের বাঙালিদের রক্ত হয়ে গেছে সস্তা। আমরা এক একজন ক্ষমতায় আসবো, লুটপাট, রাহাজানি, সন্ত্রাসী, ছিনতাই, চাঁদাবাজি করব, আর আপনাদেরকে লাভানোর জন্য আমাদেরকে রক্ত দেওয়া লাগবে। অতএব এই বৈষম্য থেকে আপনারা যারা নিজেদেরকে ক্ষমতাবান দাবি করছেন, আপনারা এই বৈষম্য থেকে সরিয়ে আসুন। আর এই বৈষম্য দূর করানোর জন্য পীর সাহেব চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম আমির একটি দিক নির্দেশনা দিয়েছেন, পিআর পদ্ধতিতে নির্বাচন সংখ্যানুপাতিক, যেখানে থাকবে না কোনো ভোটের বাণিজ্য, যেখানে থাকবে না কোনো প্রার্থিতার বাণিজ্য। আজকে যে ভোটের বিনিময়ে আমরা বেশ কিছু দল আমরা চাচ্ছি যে আমরা পিআর পদ্ধতিতে নির্বাচন হোক, কিন্তু দুই একটি রাজনৈতিক দল তারা নিজেদেরকে ক্ষমতাসীন মনে করে, কিন্তু তারা পিআর পদ্ধতি মেনে নিতে পারছে না। তারা জানে পিআর পদ্ধতিতে গেলে তারা চুরি করতে পারবে না, তারা মারামারি করতে পারবে না, তারা ভোট বাণিজ্য করতে পারবে না, তারা তাদের পকেট ভারী করতে পারবে না। এই জন্য তারা বলছে আমরা পিআর পদ্ধতির পক্ষে না, পিআর পদ্ধতির পক্ষে না, আপনারা শান্তির পক্ষে না, আবার আপনারা শান্তির বুলি দিয়ে বেড়াবেন। কিন্তু একটা কথা আপনারা কান খুলে শুনে রাখুন, সারা বাংলাদেশে ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম আমির, আজকে সারা বাংলাদেশের যত নেতা কর্মী আছে, আমাদের আমিরের একটি ডাকই যথেষ্ট। যে কোনো আন্দোলনের বিষয় আপনারা যশোরবাসীও দেখেছেন, আমরা জুলাই মাসে ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছিল, আমরাও কিন্তু ঘরে বসে থাকিনি। আমাদের ছাত্র আন্দোলনেররা, ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দরা ওই সময় দেশ স্বাধীনের পরে যখন ট্রাফিক সংকট ছিল, আপনারা রাজপথে দেখেছেন যশোরের এই ছাত্র আন্দোলনরা ট্রাফিকের কাজ করেছে অন্যান্য ছাত্র সংগঠনের সাথে। তাহলে কি আমাদের ছাত্র আন্দোলন 1991 সালে প্রতিষ্ঠিত হয়, কিন্তু আজও পর্যন্ত 1991 সালের পরে এই ছাত্র আন্দোলনের গায়ে বাংলাদেশের একটি সংগঠন কোনো কালিমা দেখাইতে পারে নাই। তাহলে নিঃসন্দেহে ছাত্র আন্দোলন একটি ভালো সংগঠন, একটি এর জন্য আমাদের সন্তান, আমাদের ভাই যারা স্কুল মাদ্রাসায় পড়ে, তাদেরকে আমরা ছাত্র আন্দোলনে আসার জন্য উদ্বুদ্ধ করব। অনেকেই ভাবে ছাত্র সংগঠন মানে ত্রাসের সংগঠন, কিন্তু এইটাকে মুছে দেওয়ার জন্য মরহুম পীর সাহেব চরমোনাই এই ইসলামী ছাত্র আন্দোলন প্রতিষ্ঠা করেছিল। এই প্রতিষ্ঠাকে ধরে রাখার জন্য আমরা সকলে আসুন, আমাদের সন্তান, আমাদের ভাইদেরকে এই ছাত্র আন্দোলনকে দিয়ে আমরা কাজ করিয়ে আমরা দেশে একটি সুন্দর সমাজ ব্যবস্থা রেখে আমরা যেন দেশকে ভালোভাবে গড়তে পারি। আজকে আমরা দেখতে পাই অনেকে মঞ্চে উঠে বলে সোনার বাংলা গড়ব, রূপার বাংলা গড়ব, ডিজিটাল বাংলা গড়ব। আমরা আর এই বাংলা দেখতে চাই না, আমরা সামনে ইসলামের বাংলা দেখতে চাই। আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য রেখে বক্তব্য শেষ করছি। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, পীর সাহেব চরমোনাই জিন্দাবাদ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ।